আমার প্রথম পক্ষে শাশুড়ি কয়েক বছর যাবত অসুস্থতায় ভোগে গত সোমবার থেকে জবান বন্ধ হয়ে গেছে এখন তিনি মৃত্যু সজ্জায় মৃত্যুর পোহর গুনছে একজনের মাধ্যমে সে খবর পাঠিয়েছেন আমাকে নাকি তিনি শেষ দেখা দেখতে চান আজ আমি আমার দুই মেকে নিয়ে আমার প্রাক্তন স্বামীর বাড়িতে সাত বছর পর পা রাখলাম সাত বছর আগে এই বাড়ির সিঁড়ি ডিঙ্গিয়ে যাওয়ার সময় গত সাত বছর আগে আমি যে দুঃখ নিয়ে এই বাড়ি ছেড়েছিলাম আজ আমার বুকে কোনো দুঃখেরই অস্তিত্ব নেই আছে শুধু সুখের দক্ষিণ হাওয়া আর সেই দক্ষিণ হওয়ার দুই সারথি আমার দুই সন্তান তাদের হাত ধরে সিঁড়ি ডিঙিয়ে আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি এই সেই দরজা কখন আমার প্রাক্তন স্বামী অফিস থেকে ফিরবে সেই প্রতীক্ষায় আমি বারবারই দরজার সামনে দাঁড়িয়ে থাকতাম এরপর দেখলাম আমার বয়সী একজন মহিলা দরজাটা এসে খুললো এসে জিজ্ঞাসা করলো কি চাই আমি বললাম আমি জেসি খান ওই মহিলাটা বললো আচ্ছা আপনি জেসি আপা আসুন ভিতরে আসুন আমি ঘরের ভিতরে প্রবেশ করলাম চারোদিকে কেমন জানি সবকিছু অগোছালো হয়ে আছে অথচ আমি থাকতে ঘরটাকে কতই না সুন্দর করে গুছিয়ে গুছিয়ে আজ আমার সেই প্রিয় ঘরটা অন্য কারোর দখলে এই ঘরের প্রতিটি দেয়াল জুড়ে এখন আমার স্মৃতি লেগে আছে আমি এরপর আমার প্রাক্তন শাশুড়ি মার রুমে চলে গেলাম রুমে ঢুকে দেখতে পেলাম আমার শাশুড়ি যায় যায় অবস্থা আমি ওনাকে এক পলক দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না হাউ মাউ করে কান্না করতে লাগলাম উনি মাথা তুলতে পারছে না শব্দ করে কান্নাও করতে পারছে না তবে চোখে জল যে পড়ছে সেটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তিনি মুখে কোনো কথা বলতে পারেন না তবে হাত নেড়ে ইশারে আমাকে তার কাছে যেতে বলল করলো মুহূর্তে আমার অতীতের সব কথাগুলো যেন মনে পড়ছে একদিন দুপুর বলে আমি খেতে বসেছিলাম আমার স্বামী তখন অফিসে সব সময় আমার শাশুড়িকে আগে খাওয়ানোর পর আমি খেতে বসতাম তবে আমার শাশুড়ি পর্দার আড়াল থেকে আমার খাবারে নজর রাখত সেদিন খিদে বেশি লেগেছিল বলে দুটো ভাত আমি বেশি নিয়েছিলাম আমাকে ভাতগুলো খেতে দেখে আমার শাশুড়ি মা এসে ভাতের প্লেট ছড়িয়ে নিল আর বলে এই ফকিন্নির মাইয়া এতগুলো ভাত যদি একবেলায় খাস তাহলে তো আমার ছেলের সংসার ধ্বংস করে ফেলবি আমি বললাম মা খিদে লেগেছিল তাই খাচ্ছিলাম শাশুড়ি মা বলল বাপের ঘরে তো পেট ভরে খেতে পারিসনি তাই আমার ছেলে সংসারে এসে লুটে পুটে খাচ্ছি এ কথা বলে প্লেটের অর্ধেক ভাত বাটিতে সরিয়ে রাখলো অল্প কয়টা ভাত দিয়ে বলল দিন দিন হাতির মতো মোটা হচ্ছিস বিয়ে সাত বছরও একটা নাতি মুখ দেখাতে পারলি না একটা কটা ভাত খেয়ে গোসলখানায় গিয়ে আমার কাপড়গুলো ধুয়ে দিবি এ কথা বলে উনি বাকি ভাতগুলো নিয়ে রান্না চলে গেলেন এরপর বিকেল বেলা আমার স্বামী অফিস থেকে বাড়িতে আসলেন আমি গিয়ে দরজা খুলে দেখলাম তাকে খুব বিবর্ষ হাত থেকে অফিসের ব্যাগটা নিয়ে নিলাম আর বললাম আজ এত তাড়াতাড়ি অফিস থেকে এসে পড়েছো আমার কথার কোনো উত্তর না দিয়ে সে ড্রয়িং রুমে চলে গেল আমিও তার পিছন পিছন ড্রয়িং রুমে আসলাম আমার স্বামী এসে আমার শাশুড়ির সামনে সোফায় বসে পড়লো তার এমন অবস্থা দেখে আমার শাশুড়ি মা জিজ্ঞাসা করলো কি রে বাবা কি হয়েছে তোর আজ এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলি তোর কি শরীর খারাপ তখন আমার স্বামী বললো মা আজকে আমার চাকরিটা চলে গেছে এ কথাটা শুনে আমি চমকে উঠলাম তখন আমার শাশুড়ি আমার দিকে রাগি চোখে তাকিয়ে বলল যাবে তো শুধু তোর চাকরি কেন যাবে এই অপয়া ঘরে থাকলে এই ভিটেমাটি সবই চলে যাবে শাশুড়ি মা কথা বলে সব রাগ যেন আমার উপরে উপরে দিলেন এটা নতুন কিছু নয় এ বাড়িতে পান থেকে চুন কষলে সবই আমার দোষ হয় তাই আমি নিয়তিকে মেনে চুপচাপ দাঁড়িয়ে রইলাম শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ি ননদ শ্বশুর শাশুড়ির আত্মীয় স্বজন সবাই আমাকে ছোট করে কথা বলে নানা রকম বাজে কথা বলতেও কোনো দ্বিধাবোধ করে না এই বাড়িতে আমি যার ভালোবাসাটা পেতাম সে হচ্ছে আমার শ্বশুর উনি গত দুই বছর আগে মারা গেছেন উনি মারা যাওয়ার পর আমাকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ রইল না এর কিছুদিন পর আমার স্বামী ভাগ্যক্রমে আবারও একটা চাকরি পেয়ে গেল সেদিন সকালবেলা দেখলাম আমার শাশুড়ি ঘটকের সাথে ড্রয়িং রুমে বসে কথা বলছে আমার স্বামী অফিসে যাওয়ার জন্য বের হচ্ছিল আমি তাকে দরজা পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছিলাম আমাদেরকে দেখে আমার শাশুড়ি ডাক দিলেন আমি দরজার সামনে দাঁড়িয়ে রইলাম আমার স্বামী তার মায়ের কাছে গেল আমার স্বামীকে ডেকে নিয়ে বলল ঘটককে তোর জন্য মেয়ে দেখতে বলছি তোকে আমি আবারও বিয়ে করাবো পাশে থাকা ঘটক বলল হলো দয়া করে প্রথম বইয়ের কাছ থেকে দ্বিতীয় বিয়ের অনুমতি নিয়ে রাখবেন সাথে সাথে আমার শাশুড়ি তেলে বেগুনে জ্বলে উঠল আর বলল যে মেয়ে বিয়ে হওয়ার এতদিন পরও একটা সন্তানের মুখ দেখাতে পারেনি যাকে সংসারে ঢোকানোর পর একের পর এক অবনতির চিহ্ন দেখতে পাচ্ছি তার কাছে কিশোর অনুমতি নিতে হবে সে যদি সতীনের ঘর মেনে নিয়ে এই ঘরে থাকতে চায় তাহলে থাকবে না হয় দেনমোহরের বাকি টাকা নিয়ে বিদয় হয়ে যাবে আমার শাশুড়ি কথা শুনে আমার স্বামী বলল তোমার যা ভালো মনে হয় মা তুমি তাই করো এ কথা বলে আমার স্বামী অফিসে চলে গেল। এরপর রাতের বেলা আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম তুমি কি মায়ের কথা দিয়েও বিয়ে করতে রাজি আছো? আমার স্বামী বলল আমার সিদ্ধান্ত তো তুমি সকাল বেলায় শুনেছো। তাহলে আর কেন বারবার এই কথা বলতে হবে? আমি বললাম তার মানে তুমি দ্বিতীয় বিয়ে করবে। আমার স্বামী আমার কোনো কথাই উত্তর দিল না। আমার যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। তাই আমি মনকে শক্ত করে বললাম হতে পারি আমি গরীবের মেয়ে কিন্তু সতীনের সংসার আমি করব না। এই ঘরে যদি তোমার অন্য কাউকে আনার ইচ্ছা থাকে তাহলে আমাকে বিদায় করে দিও। আমার স্বামী বলল তোমার যা ইচ্ছা তুমি তাই করো। কিছুদিন পর ঘটক পাত্রে ঠিক করে রেখেছে যে কোনো সময় আমার শাশুড়ি গিয়ে আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করিয়ে আনবে তাই আমি আজ আমার বাবাকে আসতে বলেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য আমার গরিব টিকশওয়ালা বাবা সকাল থেকে ড্রয়িং রুমে বসে আছেন যখন শুনেছেন আজকে আমি স্বামীর সংসার ছেড়ে চলে যাব তখন থেকে বাবার কান্না কিছুতেই থামছে না বাবা বড় শখ করে এই বড় লোকের বাড়িতে আমাকে বিয়ে দিয়েছিল তখন কি বাবা জানতো মেয়েকে আবারও ফিরিয়ে নিতে হবে যদিও বা আমার বাবা বলেছিল সতীনের সংসার করার জন্য কিন্তু আমি চোখের সামনে আমার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারবো না তাই স্বামীর সংসার ছেড়ে আমি চলে যাচ্ছি গত রাতে আমি আমার স্বামীকে বলেছিলাম আমি আজকে চলে যাব অন্তত আজকের দিনটা যেন সে অফিসে না যায় কিন্তু সে আমার কথা রাখেনি সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগে সে অফিসে চলে গিয়েছে তাই স্বামীর ঘর ছেড়ে যাওয়ার আগে স্বামীর মুখটা আর দেখতে পেলাম না এরপর আমি আমার রুম থেকে বেরিয়ে এসে দেখলাম আমার বাবা বসে আছে বাবাকে জড়িয়ে ধরে আমি গলা ফাটার মতন কান্না করলাম বাবা আর আমার আত্মনাতে পুরো বাড়ি ভারী হয়ে আসলো আমাদের বাপ মেয়ের কান্না দেখে আমার শাশুড়ি মা বলল এখানে নেকার কান্না করে পরিবেশটা নষ্ট করবেন না কিছুদিনের মধ্যে আমার ছেলে তালাকনামা পাঠিয়ে দিবে তারপর কিছু টাকা উনি আমার বাবার দিকে এগিয়ে দিয়ে বলল আপনার মেয়ের সাথে যখন আমার ছেলের আক্ত হয় তখন কাবিন ছিল পাঁচ লক্ষ টাকা আড়াই লক্ষ টাকা নগদ আর আড়াই লক্ষ টাকা বাকি এই যে আড়াই লক্ষ টাকা এখানে এই টাকা নিয়ে বিদায় হন আমার বাবা গরিব রিক্সাওয়ালা হলেও সেদিন আমার বাবা আমার শাশুড়ির মুখের উপরে বলেছিল দয়া করে টাকাগুলো কোথাও আপনি ফিক্সড ডিপোজিট করে রাখেন আল্লাহ না করুক যদি কখনো আপনার বড় কোনো অসুখ হয় তখন এই টাকাগুলো দিয়ে চিকিৎসা করিয়ে নিয়ে এ কথা বলে সেদিন আমার বাবা আমার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল এর কিছুদিন পর আমার অন্য জায়গায় বিয়ে হয়ে যায় আমি যখন দরজায় দাঁড়িয়ে এই কথাগুলো ভাবছিলাম তখন আবারও লক্ষ্য করলাম আমার শাশুড়ি আমাকে ইশারায় ডাকছে ওনার কষ্ট দেখে আমি আর স্থির থাকতে পারলাম না দৌড়ে গিয়ে আমি ওনাকে জড়িয়ে ধরলাম উনি আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করলো আমিও তার সাথে কিছুক্ষণ কান্না করলাম শক্তিহীন দু হাত দিয়ে আমাকে আঁকড়ে ধরে রাখলো আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে বলল মা আমি তোর সাথে যে অন্যায় অবিচার করেছি তার শাস্তি আমি পেয়েছি আমাকে তুই ক্ষমা করে দিস আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি আমার প্রতি যে অবিচার করেছে তার প্রতি সে অনুতপ্ত এরপর আমার প্রাক্তন স্বামী আমাদের কাছে ক্ষমা চাইলো বললো আমাদেরকে তুমি মাফ করে দাও আমার বর্তমান স্বামী নিচে দাঁড়িয়েছিল এত সময় লেগেছে বলে সে উপরে এসেছে আমাদেরকে নিতে এরপর আমি তাদেরকে বিদায় দিয়ে আমার স্বামীর সাথে চলে আসলাম